হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? ফেসবুকের আরেকটা আপডেট ভিডিও নিয়ে আজকেও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ফেসবুকের নতুন আপডেটে আপনি যে কোনো ছবি, ইমেজ, রিলস পোস্ট দেওয়ার পরে সেটা কিভাবে সাথে সাথে দেখবেন ভবিষ্যতে কোনো সমস্যা আসবে কিনা, যদি সাথে সাথে দেখেন সমস্যা তাহলে কিভাবে সেটা সমস্যার সমাধান করবেন সেই বিষয়ে আলোচনা করব। আমার এই পোস্টটাতে আমি সেই ইনসাইটে যাব, সেই ইনসাইটে গিয়ে দেখব কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে আমি সাথে সাথে সমস্যার সমাধান করে নেব। আপনারাও এভাবে করতে পারবেন। যদি সমস্যার সমাধান না করেন তাহলে ভবিষ্যতে আপনার আর্নিংয়ে অনেক সমস্যা দেখা দিবে। আমি সি ইনসাইটে যাব, সি ইনসাইটে গিয়ে এখানে দেখব সমস্যা আছে কিনা। এখানে অলরেডি সমস্যা আছে, এখানে লেখা আছে there are issues limiting the performance of your post, অর্থাৎ এখানে সমস্যা আছে। আমি এটা সমস্যা আরও বিস্তারিত ভিতরে গিয়ে দেখলাম, এটা অলরেডি ইস্যু আছে, your post may be affected, মানে এটা যে কোনো মুহূর্তে সমস্যা দেখা দিবে। আমি একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে কন্টেন্ট স্ট্যাটাসে যাব, এখানে গিয়ে দেখব যে এটা কি সমস্যা। এটা এখানে অ্যাসপেক্ট রেটিও অর্থাৎ রেজুলেশনের সমস্যা আছে। আমার এই পোস্টটাতে রেজুলেশনের সমস্যা আছে। যদি সমস্যা না থাকে তাহলে সবগুলো আপনার টিক চিহ্ন থাকবে, নো ইস্যু লেখা আসবে। এটা যদি আপনি সমস্যা থাকে তাহলে সমাধান সাথে সাথে করে নেবেন। তো আমি এটা এখন সমস্যা দেখলাম, এটা আমি সমস্যার সমাধান অবশ্যই করতে হবে, না হলে এটা আমার আর্নিংয়ে অনেক সমস্যা দেখা দিবে। আমি একটু ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আমার এই পোস্টটা আমি ঠিক রেখে আমার যে ভিডিওটা আছে এটা আমি কেটে দিয়ে আমি ভিডিওটা আবার এডিট করে ভালো করে ওকে করে আবার এখানে আমি পোস্টে দিব। তো আমি থ্রি ডটে গেলাম, থ্রি ডটে যাওয়ার পরে এখানে এডিট পোস্টে যাব। এডিট পোস্টে গিয়ে আমি এখান থেকে যে ভিডিওটা আছে এটা আমি কেটে দেব, ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে আমি এখানে আবার যে আবার যেই সফটওয়্যার দিয়ে আমি এডিট করেছি ওইখান থেকে ভিডিওটা আবার এখান থেকে আমি এখানে অ্যাড করব। অ্যাড করে দেওয়ার পরে আমি এটা আবার আপলোড দেব। তো গ্যালারি থেকে আমি আমার আরেকটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিলাম, একই ভিডিও অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি এখন এআই লেভেল ওকে করে দেব, অন করে দেব। তারপরে আমি সেভ অপশনে যাব, সেভে গিয়ে এটা সেভ দিলাম, এটা আপলোড হচ্ছে। যদি আপনি ভিডিও দেন তাহলে একটু সময় নেবে, যদি ইমেজ দেন তাহলে সাথে সাথে হয়ে যাবে। এখন এটা ওকে হয়েছে কিনা আবার আমি দেখব সিন সাইটে গিয়ে সব কিছু ঠিক আছে কিনা। এটা সমস্যা রয়ে গেছে। এখন আমি রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে এটা অলরেডি সমস্যা চলে গেছে। যখন আপনাদের সমস্যা থাকবে না তখন এভাবে এই লেখাটা থাকবে। তো এখানে বিস্তারিত ভিতরে গেলে দেখবেন যে নো ইস্যুস লেখা আছে, your post has no issues, অর্থাৎ ভবিষ্যতে আপনার কোনো সমস্যা আসবে না। তো আপনারা পোস্ট দেওয়ার পরে সাথে সাথে এইভাবে সমস্যার সমাধান করে নেবেন, ভবিষ্যতে যেন কোনো সমস্যা না আসে। আমি একটু ভিতরে গিয়ে দেখবো যে এটা কোনো সমস্যা নাই। তো এইভাবে আমার এই পদ্ধতি অবলম্বন করে আপনিও সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।